নমস্কার বন্ধুরা, আজকে নববর্ষ, বাংলা নববর্ষে আমার প্রত্যেক দর্শক বন্ধুকে শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। পরিবারের সকলের সঙ্গে খুব ভালো থাকুন, আনন্দে কাটান আজকের দিনটা এবং নিজেকে সুস্থ রাখুন, নিজে ভালো থাকুন। আমি reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. বন্ধুরা, আজকে একটি এমন টেকনিক বা এমন একটি উপায় বলে দেব, এমন একটি law of attraction এর অর্থাৎ ম্যানিফেস্টেশন টেকনিক শিখিয়ে দেবো, যেটি রাত্রে শুতে যাওয়ার আগে অবশ্যই করে দেখুন। আজকের দিনটাতে করে দেখুন, তারপর let's go করে ছেড়ে দিন। অসাধারণ একটি উপায়, যেটি কিনা দেখবেন আপনার যদি দীর্ঘদিনের কোনো আশা থাকে, ইচ্ছে থাকে, সেই ইচ্ছেকে পূর্ণ করার জন্য আজকের এই উপায়টি কিন্তু অসাধারণ হতে চলেছে। তো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। এমন জিনিস দিয়েই করতে দেবো যেটি আপনাকে বাইরে যেতে হবে না, বাড়ির মধ্যেই থাকা জিনিসটি সেটি দিয়ে করবেন। তো তার আগেই বলবো, আজকে আমি সংক্ষেপে, অনেকেই জানতে চাইছেন, রোজ তো সম্পূর্ণভাবে বিশদে দেওয়া সম্ভব হয় না, সংক্ষেপে বলবো। রেইকি যারা শিখতে চাইছেন, উসুই বা ট্র্যাডিশনাল রেইকি অথবা হোলি ফায়ার থ্রি রেইকি, তাদের জন্য বলবো যে রেইকি হচ্ছে একটা এনার্জি হিলিং সাবজেক্ট, যেটি আপনি শিখে আপনি নিজের শরীর মনকে সম্পূর্ণভাবে এক গভীর প্রশান্তি দিতে পারেন, সুস্থ থাকতে পারেন। সম্পর্কের সমস্যা হলে সেখান থেকেও কিন্তু আপনি অবশ্যই বেরিয়ে আসার পথ, সেই সম্পর্কের সমাধান করার জন্য যে বেরিয়ে আসার যে পথ বা যে জটিলতার সৃষ্টি হয় অনেক সময়, সেই জটিলতাকে বা বাধাকে মুক্ত করার জন্য কিন্তু আপনি হিলিং করতে পারেন। বিভিন্ন প্রক্রিয়া আছে, এর মধ্যে অনেকগুলো টেকনিক আছে, যার মধ্যে এমন কিছু টেকনিকও আমি অ্যাপ্লাই করে দিয়ে থাকি যেগুলো এক্সট্রাভাবে আপনাদেরকে হেল্প করে দিয়ে থাকে। যারা রেইকি শেখেন তারা জানেন, তাদের কারোর হয়তো ব্যবসা বাণিজ্য বা চাকরির জন্য কিছু প্রয়োজন, তো সেই ক্ষেত্রে তারা কিভাবে রেইকির সঙ্গে সেই সব পদ্ধতিগুলোকে অ্যাপ্লাই করবেন সেগুলোও কিন্তু শিখিয়ে দেওয়া হয়। যেমন রেইকি, যেটি হোলি ফায়ার রেইকিতে একটি পেপার মেথড আছে, এনকা কুচিরিয়া মেথড, যার সাহায্যে কিন্তু আপনি খুব সহজেই হিলিং প্রক্রিয়া মাত্র পাঁচ থেকে দশ মিনিটে করতে পারেন প্রোগ্রামিং। আবার ধরুন আপনি কাউকে রেইকি দিচ্ছেন, আপনি কিন্তু কারোর অসুস্থতা হোক, কোনো সমস্যা হোক, রেইকি দিতে গেলে সাধারণত উসুই রেইকিতে কি হয়, উসুই রেইকি হচ্ছে টাচ হিলিং থেরাপি। যারা ফার্স্ট ডিগ্রি শিখেছেন তারা টাচ করে হিলিং দেন, এবং যারা সেকেন্ড ডিগ্রি শিখেছেন উসুই রেইকিতে তারা ডিস্টেন্সে হিলিং দিতে পারেন। কিন্তু হোলি ফায়ার রেইকিতে আপনি ইচ্ছে করলে চোখ দিয়েও হিলিং দিতে পারেন, তাকে না জানিয়ে খুব কম সময়ের মধ্যে। আর উসুই রেইকি হচ্ছে অ্যাটুনমেন্ট রয়েছে, যে শক্তিপাত হয় সেখানে অ্যাটুনমেন্ট থাকে, আর হোলি ফায়ার রেইকি সেখানে প্লেসমেন্ট দেওয়া হয়। দুটোই কিন্তু রেইকি দীক্ষা বা রেইকি শক্তিপাত যেটাকে বলা হয়, এবং সেটি অবশ্যই প্র্যাকটিস করতে হয়। অনেকে জিজ্ঞেস করেন, স্যার প্র্যাকটিস করব, অনেকেরই সময় মানে বেশি থাকে না হাতে, তো ফুল বডি প্র্যাকটিস অনেকে করতে পারেন না। সেই ক্ষেত্রে বলবো যে আপনি দুটো বা তিনটে ভাগে ভাগ করে নিতে পারেন পয়েন্টগুলোকে আপনার সুবিধা মতো। কিন্তু একদম এটা কখনো বলবো না যে আপনি একদম সংক্ষিপ্ত প্র্যাকটিস করলে সম্পূর্ণ রেজাল্টটা খুব ভালো পাবেন। কেউ হয়তো পাঁচ মিনিট করেন, কেউ হয়তো দশ মিনিট করেন, ফুল বডি কিভাবে করেন সংক্ষেপে দু চারটে পয়েন্ট করে ছেড়ে দেন, সেই ক্ষেত্রে কিন্তু ভালো বেনিফিট পাবেন না। কিছু কিছু ক্ষেত্রে পাবেন, কিন্তু সব ক্ষেত্রে ভালো পাবেন না। ইদানিং গত দু তিন দিন আগেই আমার কাছে একজন জিজ্ঞেস করে, সে রেইকি শিখেছে সেকেন্ড ডিগ্রি পর্যন্ত, কিন্তু সেকেন্ড ডিগ্রিতে ফুল বডি সে প্র্যাকটিস করে না, এমনকি সে তো নিজের সেভেন চক্র ব্যালেন্সিং করে না। সে কি করে, শুধুমাত্র গ্যাসো মেডিটেশনটা করে, কৃতজ্ঞতা জানায়, জানিয়ে চুপ করে কিছুক্ষণ বসে থাকে পাঁচ দশ মিনিট, তারপর তার মনে হয় যে রেকি দেওয়া হয়তো এটাই হয়ে গেল। জানি না কেন সে এইভাবে করে, এইভাবে তো রেকি প্র্যাকটিসের নিয়ম নয়। এবং তাতে কিন্তু আপনারা শিখছেন টিচারের কাছে একরকম, কিন্তু নিজেরা নিজেদের মতো করে যদি প্রকৃত গাইডলাইন মেনে না করেন তখনই সমস্যা হয়ে যায়। এবং ধরুন যিনি সেকেন্ড ডিগ্রি শিখেছেন তিনি তিনটে সিম্বলই অ্যাপ্লাই করতে পারবেন, তিনটে সিম্বলই অ্যাপ্লাই করুন। সেকেন্ড ডিগ্রি শেখার পরেও অনেককে দেখা যায় শুধু ফার্স্ট সিম্বল যেটি পাওয়ার সিম্বল সেটি অ্যাপ্লাই করেন। এটা কিন্তু একটা সম্পূর্ণ নিজের কাছেই নিজে ভুল করে ফেলছেন, আপনাকে নিশ্চয়ই কেউ এভাবে গাইড করে না, আমি বিশ্বাস করি। প্রত্যেক reiki master বা রেইকি গুরুর প্রতি সম্মান জানিয়ে আমি এটা বলবো, প্রত্যেক টিচারই কিন্তু চেষ্টা করেন তার স্টুডেন্টরা ভালো বেনিফিট পাক রেইকি থেকে, রেইকি শিখে। কিন্তু যদি আপনি সেই তার পরামর্শ মতো ঠিকঠাকভাবে না অ্যাপ্লাই করতে পারেন তো তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন না। তাই আপনাকে মন দিয়ে সেই গাইডলাইনগুলো মেনে চলতে হবে। আরও অসংখ্য ব্যাপার আছে, অনেকে চান যে সেকেন্ড ডিগ্রির পর কটা পার্ট থাকে। তো দেখুন, উসুই রেইকিতে আপনি ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি শিখতে পারেন। ফার্স্ট ডিগ্রিতে হচ্ছে সেলফ হিলিং এবং ব্লাড রিলেটেড যারা সরাসরি কানেক্টেড তাদের হিলিং করতে পারেন। সেকেন্ড ডিগ্রিতে আপনি ডিস্টেন্স হিলিং সরাসরি হিলিং করতে পারেন।
যাকে তাকে করতে পারেন হিলিং। থার্ড ডিগ্রি যেটি আছে, দুটো পার্ট আছে, three A, three B. Three A হচ্ছে reiki master, সেখানে পাওয়ারটা আরো অনেক বেশি বাড়ে, মাস্টার সিম্বল পাওয়া যায় আর হিলিং পাওয়ার বেড়ে যায়, অন্যান্য সিম্বলগুলোর শক্তি বাড়ে। যখন আপনি মাস্টার টিচার ডিগ্রি করবেন থ্রি বি, তখন আপনি রেইকি শেখাতে পারবেন, সেই পদ্ধতিগুলো আপনাকে শিখিয়ে দেওয়া হবে এবং গাইড করা হবে যথাযথভাবে। যখন আপনি হোলি ফায়ার রেইকি থ্রি শিখছেন, সেখানেও ফার্স্ট ডিগ্রি রয়েছে, সেকেন্ড ডিগ্রি রয়েছে। ফার্স্ট ডিগ্রিতে একই রকম সেলফ হিলিং, ব্লাড রিলেটেড সরাসরি যাদের করতে চাইছেন, আপনার সরাসরি ব্লাড রিলেশন যাদের সঙ্গে আছে তাদের হিলিং করতে পারবেন। যাদের সঙ্গে ডিস্টেন্সে হিলিং করতে চাইছেন বা যাদের সঙ্গে আপনার ব্লাড রিলেশন নেই কিন্তু যে কোনো ব্যক্তি, তাদেরকে আপনি সেকেন্ড ডিগ্রি শিখলে হিলিং করতে পারবেন। আর কি করতে পারবেন, আপনি যখন মাস্টার প্র্যাকটিশনার ডিগ্রি করবেন হোলি ফায়ার রেকিতে থ্রি এর মতোই, তখন আপনি অবশ্যই সেই মাস্টার সিম্বলটি পাবেন, তার পাওয়ার অনেক বেশি এবং অন্যান্য সিম্বলগুলোর পাওয়ার যেমন বেশি হয়। আর হোলি ফায়ার রেকিতে কিন্তু থ্রি এ যেটা অবশ্যই রেকিতে হয় সেটা হচ্ছে হোলি ফায়ার রেকিতে মাস্টার প্র্যাকটিশনার। এখানে ক্রিস্টাল গ্রিডের একটা গ্রিড আছে, ক্রিস্টাল গ্রিডেরও কিন্তু কাজ শেখানো হয়, তার সাহায্যে হিলিং কিভাবে দেবেন, পাঠাবেন, পুরো প্রক্রিয়া। এর সাথে সাথে যখন আপনি রেকি মানে holy fire reiki three master teacher degree complete করতে চাইবেন, তো তখন হচ্ছে আপনার আপনি শেখাতে পারবেন। আর তারপর আপগ্রেডিং আছে মাস্টার টিচারের পর হোলি ফায়ার রেকিতে। অনেকে জিজ্ঞেস করেন যে গ্র্যান্ড মাস্টার কিভাবে হবো। গ্র্যান্ড মাস্টার কিন্তু হোলি ফায়ার রেকির সঙ্গে কানেক্টেড নয়। গ্র্যান্ড মাস্টার হচ্ছে উসুই রেকি যারা মাস্টার টিচার কমপ্লিট করেছেন ডিগ্রি, তারা শিখতে পারেন, কেমন। আর যাই হোক, এই প্রসঙ্গে আরো অনেক কিছু বলা যায় যেগুলো আমি সাধারণত ভিডিওতে বলে দিয়ে থাকি। আজকে মূলত বলবো এখানে যেটি, সেটি হচ্ছে আজকের জন্য, এবং এটি আপনি আজকে যদি ভিডিওটি না দেখেন অন্যদিনও করেন, অন্যদিনও আপনি অ্যাপ্লাই করতে পারেন। যেটি শেখাচ্ছি এটি কিন্তু রেইকির অঙ্গ নয়, তবে যারা রেইকি শিখেছেন বা রেইকি শিখবেন তারা যদি এই পদ্ধতির সঙ্গে রেইকি সিম্বলগুলো যথাযথভাবে অ্যাপ্লাই করতে পারেন, যারা রেইকি শিখেছেন হোলি ফায়ার হোক উসুই রেকি হোক, খুব ভালো রেজাল্ট অবশ্যই পাবেন আরো দ্রুত। তো বন্ধুরা সবাই করতে পারেন বলেছি, কি করবেন, আজকে রাত্রে শুতে যাওয়ার আগে একটি ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, ছেঁড়া ফাটা না হয় দেখবেন ভালোভাবে, সেরকম একটি গোটা তেজপাতা নিন, একটি ব্লু কালি অথবা লাল কালি ডট পেন নিন, অথবা জেল কালি নিলেও হবে, যাতে কালি পড়বে। নেওয়ার পর এইবার ওই তেজপাতায় আপনি কি চান, যে জিনিসটি চান, যে বিষয়ে, ধরুন মানি, তাহলে মানি, আপনার মানি প্রবলেম রয়েছে, মানি লিখলেন। ধরুন আপনার রিলেশনশিপ সমস্যা, রিলেশনশিপ লিখলেন। ধরুন আপনার কোনো উইশ রয়েছে, সেই উইশটির কথা লিখলেন, কি চান, সিঙ্গেল ডিজিটে লিখুন। সিঙ্গেল ডিজিটে লেখার পর নিজের নামটা শুধু নিচে লিখে দিন, তার নিচে শুধু লিখুন thanks universe, ব্যাস কমপ্লিট হলো। এইটি লেখার পর আপনি হাতের তালু এরকম করে ঘষবেন কিছুক্ষণ, মানে একদম আপনি বিছানাতেই বসতে এমন নয়, আপনি নিচেও বসতে পারেন, মেঝেতে এইভাবে ঘষবেন, চেয়ার টেবিলেও বসতে পারেন। ঘষে হাতটি গরম হয়ে গেলে তেজপাতাটিকে এর মধ্যে রেখে হাত জোর করে আপনি এক মনে অন্য কোনো দিকে অন্য কোনো চিন্তা ভাবনা না করে আপনি যা লিখেছেন ফিল করুন কি সেটা আপনি পেয়ে গেছেন, আপনার লাইফে অ্যাচিভ করেছেন। কতক্ষণ করেন? মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট। আর ঠিক এই সময় যখন করছেন, ফিল করছেন, সঙ্গে সঙ্গে আপনি একটা কথা বারবার বলতে থাকবেন, thank you universe, thank you universe, thank you universe, thank you universe. আর ভাবছেন কি যে আপনি যেটা চেয়েছেন সেটা পেয়ে গেছেন, সেই জন্যই thanks জানাচ্ছেন, আপনি খুব খুশি। এরকম মিনিমাম দশ মিনিটই করে দেখুন, একদিনই করতে হবে এটা, রোজ রোজ করতে বলছি না, আজকে করলে আজকে করুন, কালকে করলে কালকে করুন, রাত্রে শুতে যাওয়ার আগে। এবং যখন আপনার এনার্জিটা কমপ্লিটলি বুঝবেন যে আপনার এনার্জি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আপনি মনে প্রাণে খুব খুশি, হ্যাপি ফিল করছেন, তখন তেজপাতাটিকে দেশলাই কাঠি জ্বালিয়ে অথবা লাইটার দিয়ে ওই তেজপাতাটিকে আগুন দিয়ে ধরিয়ে দিন এবং একটি যে কোনো পাত্রের মধ্যে রাখুন ছাইটিকে। সেই ছাইটি নিয়ে জানলা দিয়ে বা বাইরে গিয়ে আপনি ব্যালকনিতে গিয়ে আপনি ফু দিয়ে উড়িয়ে দিন। আবার thank you universe তিনবার জানান, তিনবার ইউনিভার্সকে, বিশ্ব শক্তিকে জানানোর পর হাতের তালুটিকে এরকম নিয়ে এইভাবে চোখে মুখে টাচ করুন, thanks জানিয়ে আবার ইউনিভার্সকে, নিজের বাবা মাকে এবং নিজেকে thanks জানান, নিজের ইষ্ট দেবতাকে thanks জানান। আপনার উইশ ফুলফিলমেন্ট করার পর আপনি যে আনন্দ ফিল করছেন সেই আনন্দটা যেন আপনার মনের মধ্যে এই সময় থাকে, সেইভাবে করবেন। এরপর আপনি ফোন ঘাঁটবেন না, কারোর সঙ্গে কথা বলার দরকার নেই, আপনি সোজাসুজি গিয়ে ঘুমিয়ে পড়ুন। আর এটা নিয়ে ভাববেনই না, let's go করে দিন, ভাববেন না, শুয়ে পড়ুন। আগামী একুশ দিনের মধ্যে দেখুন আপনার সঙ্গে অধিকাংশ ক্ষেত্রে যারা ভালো পজিটিভ ভাইবস নিয়ে দিচ্ছেন, একুশ দিনের মধ্যে হতে পারে কালকেও কিন্তু আপনি সাকসেসফুল হতে পারেন। একুশ দিনের মধ্যে মিরাকল ভাবে কিছু না কিছু আপনি পজিটিভ রেজাল্ট পাবেনই পাবেন।
কারো কারো ক্ষেত্রে যারা সংশয় নিয়ে কাজ করে, পুরোপুরি মানে ভেতর ভেতর থেকে তার সেই আস্থাটা আসছে না, সেই ক্ষেত্রে কিন্তু হবে না কাজ, বা হলেও অনেক দেরি হবে। করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। এই রেজাল্ট পেতে গেলে মনের বিশ্বাসটা প্রধান জরুরি, আর আপনি যেটা চাইছেন সেটা পাওয়ার যোগ্যতা কিন্তু আপনার চাই। যখন আপনি ম্যানিফেস্ট করছেন, আপনি অবশ্যই ইন প্রেজেন্টে অর্থাৎ বর্তমানে ভাবুন যে সেটা পেয়ে গেছেন, সেটা এই যে ফিলিংসটা আপনাকে থাকতে হবে। ব্যাস এটুকু করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলকে, তারা চ্যানেলের সঙ্গে থাকুন সাবস্ক্রাইব করে। আজকের দিনে বিশ্বশক্তিকে যেমন আমি ধন্যবাদ জানাই, আপনাদের প্রত্যেককে আমার শুভেচ্ছা নববর্ষের, প্রত্যেকের পরিবারের প্রত্যেককে নিয়ে সুন্দরভাবে সুস্থভাবে জীবনযাপন করুন, ভালো থাকুন। আর চলতে হবে বন্ধুরা, ধন্যবাদ।